বগুড়াবাসী 2025 সালের একই বছরে বাণিজ্য মেলার স্বাদ পেল পরপর দুবার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরে দেখাবো বাণিজ্য মেলা খ্যাত বগুড়া ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা 2025-এ কি কি থাকছে। এর আগের মেলার নাম ছিল তাঁত বস্ত্র মেলা, যা পরিবর্তন করে এবার নাম রাখা হয় ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা। চলুন তাহলে আজকের ভিডিওতে বগুড়ার বাণিজ্য মেলার সব কিছু ঘুরে দেখি। এবারের মেলার নাম পরিবর্তন হলেও মেলার আয়োজনে কোনো কিছুর পরিবর্তন আসেনি। গত মেলার মতোই থাকছে সকল স্টল বা দোকান। প্রতি বছরই যেসব দোকানপাট বসত মেলার মাঠে, এবারও ঠিক সেই দোকানগুলোই মেলাতে থাকছে। তবে সন্ধ্যা নামার পরে মেলার দৃষ্টিকাড়া যে আলোকসজ্জা দেখা যায় তার পরিবর্তন আনা হয়েছে এবার অন্যরকম। বগুড়ার কুটির শিল্প মেলা বা বাণিজ্য মেলা যেটাই বলেন না কেন, এই মেলায় প্রবেশের জন্য লাগবে টিকিট, আর টিকিট মূল্য ছিল সাধ্যের মধ্যে মাত্র 20 টাকা জনপ্রতি। চলিত মাসের 3 তারিখ থেকে মেলা শুরু করা হয়, যা চলবে পুরো মাসব্যাপী। তবে ধারণা করা হচ্ছে মেলার জনপ্রিয়তা ও ক্রেতা দর্শনার্থীর আনাগোনার উপর নির্ভর করে পরে মেলার সময় বাড়াতেও পারে মেলা কর্তৃপক্ষ। বগুড়াবাসী সহ আশেপাশের জেলার মানুষরাও ছুটে আসছেন মেলাতে। বগুড়াবাসীর সুন্দর সময় কাটানোর জন্য প্রিয় ও জনপ্রিয় হয়ে উঠছে এই মেলা। সকালে মেলায় তেমন একটা ভিড় না দেখা গেলেও সন্ধ্যার আগ থেকে জমজমাট হয়ে ওঠে মেলার ময়দান। এর মধ্যে বিশেষ করে শুক্রবার সব থেকে বেশি ভিড় দেখা যায়। ছুটির দিন হয় সকল পেশার মানুষেরা ছুটে আসেন মেলা দেখতে ও কেনাকাটা করতে। বন্ধুরা, মেলায় থাকছে সব বয়সীদের জন্য বিভিন্ন বিনোদন ব্যবস্থা, অনেক রাইড, দৃষ্টিনন্দন আলোকসজ্জা ও কৃত্রিম ঝর্ণা। সন্ধ্যা নামার পরপরই মেলায় শুরু হয় লোকাল শিল্পীদের গান পরিবেশন। মেলার মধ্যে থাকা বিভিন্ন রাইড যেমন ট্রেন, চরকি, নাগরদোলা, বাচ্চাদের জাম্পিং, ইলেকট্রিক নৌকা ইত্যাদি সব কিছুতেই আকর্ষণ করে বাচ্চাদের। শুধু খেলাধুলা ও বিনোদনই নয়, আরও থাকছে পোশাক শিল্পের বিশাল সমাহার। Sari, 3 piece, 1 piece, 2 piece, বিছানার চাদর সহ প্রায় সকল পোশাক শিল্প। আর এসব পোশাক শিল্প কিনতে পারবেন বিশাল ডিসকাউন্ট ও অফারে।
150 করে অন্যায় হিসাব 150 করে অন্যায় হিসাব 150 করে ওয়ান পিস দান 250 করে ওয়ান পিস দান 250 করে পিস দান 250 করে ওয়ান পিস দান 250 করে ওয়ান পিস দান 250 করে অন্যায়।
যে কোনো মেলায় দৈনন্দিন জীবনে ব্যবহৃত সকল পণ্যই পাওয়া যাবে, সেটাই স্বাভাবিক। এবারের মেলায়ও ঘর সাজানোর জন্য থাকছে আসবাবপত্র এবং তার বিশাল সমাহার। সেই সাথে পাবেন মেয়েদের কসমেটিক সামগ্রীর সকল পণ্য।
আপনারা যারা মেলায় ঘুরতে আসবেন আর ঘুরতে এসে খেতে পছন্দ করেন, তারা চাঁপাইয়ের বিখ্যাত কালাই রুটি ও হাঁসের মাংস ট্রাই করতে পারেন। সেই সাথে মটকা ও মালাই চাও খেতে পারবেন এই মেলাতে। আরও থাকছে চিকেন চাপ, চটপটি ফুচকাও। আপনাদের তো বলাই হয়নি, এই ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা আয়োজন করেছেন বগুড়া সাংবাদিক ইউনিয়ন। আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ বগুড়াবাসীর জন্য এত বড় ও সুন্দর আয়োজন করার জন্য। তো বন্ধুরা, আপনারা কবে মেলায় আসবেন তা জানাতে ভুলবেন না। ভিডিওতে মেনশন করে যাবেন আপনার সেই বন্ধুকে যাকে নিয়ে বাণিজ্য মেলাতে ঘুরতে আসবেন। বগুড়ার বাণিজ্য মেলায় সর্বোপরি বেশি ভিড় থাকে কৃত্রিম ঝর্ণা ও ডেকোরেশন করা বিভিন্ন আলোকসজ্জার সামনে। এখানে সকল শ্রেণীর মানুষেরা নিজেদের সুন্দর মুহূর্তকে স্মৃতি করে রাখতে ছবি তোলেন। দৃষ্টিনন্দন সেই আলোকসজ্জার সামনে দাঁড়িয়ে এই বাবল গাম উড়ানোর সৌন্দর্য দেখছিলাম আর শৈশবকে মনে করছিলাম। মেলায় আমরা বেশ কয়েকজন একসাথে ছিলাম, এমনকি আমার ছেলে ও আমার সহধর্মিণীও ছিল। কিছুটা সময় তাদের কেনাকাটাতেও দিলাম। মেলায় বিশেষ করে মেয়েদের সাজসজ্জার ছোট ছোট পণ্যগুলো 20 থেকে 50 টাকার মধ্যেই কেনাকাটা চলছিল মেলাতে। 2025-এর গত মেলায় 36 জুলাই সারণী স্টল ছিল, যা এবারের মেলায় নেই। সময় বদলায় আর তার সাথে সাথে মানুষ ভুলে যায় অনেক কিছু, ঠিক তেমনটাই হয়েছে এবার। তো বন্ধুরা, এই মেলায় প্রবেশ করার পরপরই হাতের বাম পাশে পাবেন মুখরোচক বিভিন্ন ফল ফলাদির আচার। এখানে আপনাদের বলতে চাই, শুক্রবার মেলায় আসবেন না, কারণ ছুটির দিন হওয়ায় সবাই মেলায় আসেন আর তাই মেলায় প্রচুর ভিড় হয়। আপনি যদি নিরিবিলি ও ফ্রেশ সময় কাটাতে চান তাহলে শুক্রবার ব্যতীত ও অন্যান্য দিনের দুপুর পর পর আসবেন। তবে সন্ধ্যা নামার পরপরই বেশি ভিড় নামে, এমনকি সেই মুহূর্তে চারপাশ দেখতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা, আমি চেষ্টা করেছি বাণিজ্য মেলার সব কিছু ঘুরে দেখানোর, তবে ভিডিওটি বেশি বড় করতে চাই না, তাই অনেক কিছু আমি স্কিপ করে গেলাম। কেমন লেগেছে আজকের ভিডিও তা জানাতে ভুলবেন না, এবং সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।